জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সারকে গ্রেফতার দেখিয়েছে আদালত। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর উত্তরা পূর্ব থানায় দায়ের করা একটি চেষ্টা মামলায় বুধবার ৯ এপ্রিল তাকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে পুলিশ। জানা গেছে, গতকাল রাতে রাজধানীর উত্তরার ৪ নম্বর সেক্টরের ৬ নম্বর রোডের ৫৩ নম্বর বাসা থেকে শমী কায়সারকে আটক করে আইনশৃঙ্খলা বাহিনী। মামলার অভিযোগে বলা হয়, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গত ১৮ জুলাই ব্যবসায়ী ইশতিয়াক মাহমুদকে চেষ্টা করা হয়। এ ঘটনায় ২৯ সেপ্টেম্বর উত্তরা পূর্ব থানায় একটি চেষ্টা মামলা দায়ের করা হয়। তদন্তে শমী কায়সারের নাম উঠে আসায় তাকে মামলার আসামি হিসাবে অন্তর্ভুক্ত করা হয়। পরে তদন্ত শেষে আদালতের নির্দেশে তাকে গ্রেফতার দেখানো হয় এবং রিমান্ড শেষে গত ৯ নভেম্বর ঢাকার একটি আদালত তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এ ঘটনার পর এটি নিয়ে নানা আলোচনা সমালোচনা শুরু হয়েছে। একজন অভিনেত্রী এবং ই-কমার্স জগতের পরিচিত মুখের বিরুদ্ধে এমন অভিযোগ সামাজিক ও মিডিয়া জগতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। মামলাটি বর্তমানে বিচারাধীন রয়েছে এবং আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে বলে জানা গেছে।